হ্যালো শিক্ষার্থীরা, অবশ্যই তোমরা ভালো রয়েছো। তোমাদের ভালো থাকাটাই আমার কামনা। আজকে আমি তোমাদের এইচএস ফার্স্ট ইয়ারের এমআইএল বেঙ্গলি বৈষ্ণবী মায়া কবিতাটি নিয়ে আলোচনা করব। কবিতাটি লিখেছেন বৃন্দাবন দাস এবং সেটা মধ্যযুগীয় সাহিত্য থেকে নেওয়া হয়েছে। শ্রী চৈতন্যদেবের জীবনী নিয়ে এই কবিতাটিতে আলোচনা করা হয়েছে। বৃন্দাবন দাস অত্যন্ত নিখুঁতভাবে দেখিয়েছেন শ্রী চৈতন্যের সেই বাল্যকালের একটা ছবি এখানে। কবি চৈতন্যদেবের ভক্ত ছিলেন এবং অত্যন্ত সুন্দরভাবে কবি সেই কবিতার মধ্য দিয়ে প্রভু চৈতন্যদেবের বাল্যজীবনটা তুলে ধরেছেন সেখানে। আমি প্রথমেই কবিতাটি তোমাদের পড়ে শোনাচ্ছি। প্রভুর শ্রী অঙ্গে দেখে দিব্য অলঙ্কার, দুই চোরে হরিবারে চিনতে পারা পরকার। বাপ বাপ বলি এক চোরে কইল কুলে, এতক্ষণ কোথা ছিলে আর চোর বলে। জাট ঘরে আইস বাপ বলে দুই চোরে, হাসি কহে প্রভু চলো চলো যাই ঘরে। অস্তে ব্যস্তে দুই চোর কোলে করি ধায়, লোকে বলে যার শিশু সেই লইয়া যায়। অর্বুদ অর্বুদ লোক কে কারে চিনে, মহাতুষ্ট চোর অলঙ্কার দর্শনে। কেহ ভাবে মনে মুই নিমু তার বালা, এইমনত দুই চোর ধায় মন কলা। দুই চোর বলি যায় নিজ মর্মস্থানে, স্কন্ধের উপরে হাসি যায় নারায়ণে। এক চোর প্রভুরে সন্দেশ দে করে, আরেক চোর বলে এই আইলাম ঘরে। এই মত বান্ধিয়া অনেক দূর যায়, এথা যত জন সব চাহিয়া বেড়ায়। কেহ বলে আইস আইস বাপ বিশ্বম্ভর, কেহ ডাকে নিমাই করিয়া উচ্চ স্বর। পরম আকুল হইলেন সর্বজন, জল বিনা যেন হয় মৎস্যের জীবন। সবে সর্বভাবে গেলা কৃষ্ণের শরণ।
প্রভু লইয়া যায় চোর আপন ভবন। বৈষ্ণবী মায়ায় চোর পথ নাহি চিনে, জগন্নাথের ঘরে আইল নিজ ঘর জ্ঞানে। চোর দেখে আইলাম নিজ মর্মস্থানে, অলঙ্কার হরিতে হইলা সাবধানে। চোর বলে, নাম বাপ, আইলাম ঘরে। প্রভু বলে, হয় হয়, নামাও সত্বর। যেখানে সকল গণে মিশ্র জগন্নাথ, বিষাদ ভাবেন সবে শিরে দিয়া হাত। মায়ামুগ্ধ চোর ঠাকুরের সেই স্থানে, স্কন্ধ হইতে নামাইল নিজ ঘর জ্ঞানে। নাম্বিলেই মাত্র প্রভু গেলা পিতৃকুলে, মহানন্দ করি সবে হরি হরি বলে। এই শেষে এই কবিতাটা আমি বলি। প্রভু শ্রী চৈতন্যদেবের যখন একেবারে ছোট বাল্যকাল তার অবস্থা, তখন তার সমস্ত শরীরের মধ্যে সমস্ত অঙ্গে রয়েছে স্বর্ণ অলঙ্কার। এই স্বর্ণ অলঙ্কার নিয়ে রাস্তায় বেরিয়েছিলেন প্রভু শ্রী চৈতন্য। এই রকম সময়ে দুই চোর তাকে দেখলো এবং তারা ভাবলো তাকে নিয়ে তাদের বাড়িতে নিয়ে তার যত অলঙ্কার রয়েছে শরীরের সমস্ত অলঙ্কারগুলো তারা চুরি বা হরণ করে নিয়ে যাবে। এই নিয়ে কবিতাটা আমি পড়ি, তারপরে শোনো। প্রভুর শ্রী অঙ্গে দেখে দিব্য অলঙ্কার, সমস্ত শরীরে প্রভুর অলঙ্কার রয়েছে। প্রভু এখানে শ্রী চৈতন্যদেব মহাপ্রভু, শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর সমস্ত শরীরে রয়েছে অলঙ্কার, সমস্ত শরীরেই তার অলঙ্কার রয়েছে। দুই চোরে হরিবারে চিনতে পরকার। দুই চোর ছিল, তারা তাকে চিনতে পারেনি, তার সমস্ত শরীরে অলঙ্কার রয়েছে, আসল পরিচয় তারা বুঝতে পারেনি এবং সেই অলঙ্কারগুলো দেখে তাদের প্রচণ্ড লোভ হলো সেই দুটা চোরের। বাপ বাপ বলি এক চোরে কইল কুলে, বাপ বাপ বলে একটা চোর তাকে কুলের মধ্যে নিল। একটা চোর তাকে বাপ বাপ বলে, বাবা এসো, বাবা এসো, এরকম ডেকে তাকে কুলের মধ্যে নিল। এতক্ষণ কোথা ছিলে? আর চোর বলে যে, এতক্ষণ তুমি কোথায় ছিলে বাবা, এসো এসো, আমার কুলে এসো বলে তারা কুলে নিল। মানে মানুষকে বুঝাতে চাইলো যে এই সন্তানটা প্রভু শ্রী চৈতন্যদেব তাদের নিজ সন্তান, এটা বুঝাতে চাইলো যে বাপ বাপ বলে ডেকে তাকে এক চোর কুলে নিল এবং আরেক চোর বলল, বাবা তুমি এতক্ষণ কোথায় ছিলে? অর্থাৎ তারা মানুষকে, রাস্তার বা বাজারের মানুষকে বুঝাতে চাইলো যে হারিয়ে গেছে তাদের সন্তান, এতক্ষণ কোথায় ছিলে, এসো এসো বলে কুলে নিল।
জাত ঘরে আইসো বাপ বলে দুই চুরে, তাড়াতাড়ি এসো বাবা, তাড়াতাড়ি এসো বলে দুই চোর তাকে কুলে নিল। হাসি কহে প্রভু চলো চলো যাই ঘরে। প্রভু শ্রী চৈতন্যদেব হেসে হেসে বললেন, চলো চলো ঘরে চলে যাই। দুই চোর তাকে নিল কুলে। কিসের জন্য নিল? কারণ তার সমস্ত শরীরে স্বর্ণ অলংকার রয়েছে, সেগুলো নেয়ার জন্য। যারা বাজারে বা রাস্তায় যারা মানুষ ছিলেন তাদেরকে বুঝাতে চাইলো যে এটা তাদের সন্তান, এবং সেটা বুঝিয়ে তারা করলো কি, তাকে কুলে নিল এবং বলল, বাবা তুমি এতক্ষণ কোথায় ছিলে? তোমাকে তো আমরা খুঁজছিলাম, অনেকক্ষণ থেকে তোমাকে আমরা খুঁজছি, এরকম বলল। প্রভু হেসে হেসে তাদের কুলে গেলেন এবং তিনি তো বুঝতেই পারছেন, প্রভু শ্রী চৈতন্যদেব বুঝতেই পারছেন যে তিনি কারা তাকে নিতে এসেছে, কাদের কুলে তিনি যাচ্ছেন, সেটা তিনি ভালোভাবেই বুঝতে পারছেন এবং তিনিও হেসে হেসে তাদের কুলে গেলেন। অস্তব্যস্তে দুই চোর কুলে ধরি ধায়, খুব ব্যস্ত হয়ে দুইজন চোর, দুই চোর তাকে কুলে নিল, খুব ব্যস্ত হয়ে তাকে কুলে নিল, অস্তব্যস্ত হয়ে, প্রচন্ড ব্যস্ত হয়ে তাকে কুলে নিল। লোকে বলে যার শিশু সেই লইয়া যায়। মানুষ বলছে হ্যাঁ নিয়ে যাচ্ছে, তাদের শিশু, তাদের বাচ্চা তারা কুলে করে নিয়ে যাচ্ছে, নিয়ে যায়। অর্বুদ অর্বুদ লোক কে কারে চিনে, এই লোকগুলো কাকে চিনবে? স্বয়ং ভগবানকে কুলে নিয়ে যাচ্ছে চোরগুলো। আর রাস্তার লোকগুলো বলছে যার শিশু তাকে কুলে নিয়ে যাচ্ছে তারা চোরগুলো, কোনো ব্যাপার নয়, তাদের শিশু তাদের বাচ্চা তারা কুলে নিয়ে যাচ্ছে। কবি বলছেন অর্বুদ অর্বুদ লোক কে কারে চিনে, এই লোকগুলো কাকে চিনছে? এ তো নিয়ে যাচ্ছেন প্রভু শ্রী চৈতন্যদেবকে। মহাতুষ্ট চোর অলঙ্কার দর্শনে, চোরগুলো খুব তুষ্ট হলো, খুব খুশি হলো অলঙ্কার দেখে। বাবা আজকে অনেক অলঙ্কার পেয়ে যাব, আজ আমরা অনেক সম্পত্তির মালিক হয়ে যাব, অনেক টাকার মালিক হয়ে যাব, অনেক সম্পত্তি আমাদের হয়ে যাবে, অনেক টাকার আমরা মালিক হব। এই বলে তারা খুব কি করছে, খুব খুশি তারা, তারা নিজেরা খুব খুশি। কেউ ভাবে মনে মুই নিমু তার বালা, একজন একজন মনে মনে বলছে আমি তার বালাগুলো নিয়ে নেব, আমি মুই মানে আমি নিজে তার হাতের যে বালা রয়েছে সেগুলো নেব। এই মত দুই চোর খায় মন খোলা, মনে মনে মন খোলা খাচ্ছে। একজন বলছে বালা নেবে, আরেকজন বলছে হার নেবে, এরকম করে করে তারা মন খোলা খেয়ে চলছে।
দুই চোর চলি যায় নিজ মর্মস্থানে, তারা তারা নিয়ে যাচ্ছে তাকে বহন করে, স্কন্ধর উপরে হাসি যায় নারায়ণে। আর নারায়ণ তাদের কাঁধে উঠে হাসছেন। তারা তো নিয়ে যাচ্ছে, আমাদের বাড়িতে নিয়ে যাব, তার সমস্ত অলংকার নিয়ে যাব। একজন বলছে আমি বালা নিয়ে যাব, এই নিয়ে যাব। আর কাঁধের উপরে বসে প্রভু শুধু হাসছেন, কাঁধের উপরে বসে তিনি হাসছেন, নারায়ণ হাসছেন। এক চোর প্রভুরে সন্দেশ খেয়ে করে, এক চোর প্রভুকে সন্দেশ খাওয়ায় যে বাবা সন্দেশ খাও বলে সন্দেশ খাওয়াচ্ছে। আর চোর বলে এই আইলাম, একটু আগেই তো আমাদের ঘর, একটু আগেই ঘর, তোমাকে নিয়ে ঘরে নিয়ে যাবো, এই তো সামনেই ঘর, এই তো ঘরে এসে গেলাম বলে <clears throat> আর এক চোর বলছে, আর একজন সন্দেশ খাওয়াচ্ছে। এই মত বান্দিয়া অনেক দূর যায়, এরকম করে করে তারা অনেক দূর যায়। এথা যত জন সবে চাহিয়া বেড়ায়, রাস্তার সবাই দেখছে শুধু যে তারা কিভাবে নিয়ে যাচ্ছে তাকে। কেউ বলে আইসো আইসো বাপ বিশ্বম্বর, কেউ ডাকে নিমাই করিয়া উচ্চস্বর, কেউ বাপ বিশ্বম্বর বলে ডাকছে, কেউ নিমাই বলে ডাকছে। রাস্তার লোক, গ্রামের লোক যারা ছিল সবাই নিমাই বলে তাকে <coughs> ডাকছে, বিশ্বম্বর বলে তাকে ডাকছে, উচ্চস্বরে তাকে ডাকছে। পরম আকুল হইলেন সর্বজন, সবার ডাক শুনে প্রভু শ্রী চৈতন্যদেব খুব খুশি হলেন, খুব খুশি হলেন তিনি। জল বিনা যেন হয় মৎস্যের জীবন, যেমন করে জল ছাড়া মৎস্যের জীবন হয় না, তবু ঠিক তদ্রূপভাবে শ্রী চৈতন্যদেব ছাড়া মানুষের জীবন হয় না। শ্রী চৈতন্যদেব ছাড়া যে মানুষের জীবন হয় না, শ্রী চৈতন্যদেব ছাড়া, সেই প্রভু ছাড়া মানুষ চলতে পারে না। যেমন করে মৎস্য জল ছাড়া থাকতে পারে না, ঠিক তদ্রূপভাবে শ্রী চৈতন্যদেব ছাড়া সমাজ চলতে পারে না। সবে সর্বাভাবে গেল কৃষ্ণের শরণ, প্রভু লইয়া যায় চোর আপন ভবন। প্রভু নিয়ে চোরগুলো তাদের নিজ করেই যাচ্ছে, এরকম ভেবে তারা চলছে। বৈষ্ণবী মায়ায় চোর পথ নাহি চিনে, চোর তো আর পথ চিনছে না। চোর নিয়ে যাচ্ছে তা ঠিক, কিন্তু সে সঠিক পথ চিনতে পারছে না। রাস্তায় কেউ নিমাই বলে উচ্চস্বরে ডাকছে, কেউ প্রভু বলে উচ্চস্বরে ডাকছে, কেউ বিশ্বম্ভর বলে ডাকছে চৈতন্য মহাপ্রভুকে। আর চৈতন্য মহাপ্রভু খুব খুশি হচ্ছেন তখন। সব চোরগুলো নিয়ে যাচ্ছে, কিন্তু যেন তারা পথ চিনতে পারছে না। বৈষ্ণবী মায়া তারা যেন পথ চিনতে পারছে না। জগন্নাথের ঘরে আইল নিজ ঘর জ্ঞানে। আর প্রভুকে নিয়ে, শ্রী চৈতন্যদেবকে নিয়ে তার পিতা জগন্নাথের, শ্রী চৈতন্যদেবের পিতা জগন্নাথের ঘরে গিয়ে তারা পৌঁছে গেল। শ্রী চৈতন্যদেবের পিতা জগন্নাথের ঘরে তারা পৌঁছে গেল। এমন অবস্থা হলো, তারা নিজেরা নিজেদের ঘর চিনল না বৈষ্ণবী মায়ার কারণে, এবং তারা নিয়ে চলে গেল জগন্নাথের ঘরে। জগন্নাথের ঘরে তারা প্রভুকে নিয়ে চলে গেল। অর্থাৎ শ্রী চৈতন্যদেবের বাবার নাম হলেন জগন্নাথ। সেই জগন্নাথের ঘরে তারা নিয়ে গেল চোরগুলো তাকে। চোর দেখে আইলাম নিজ মর্মস্থানে। সে বলছে, এই তো, চোর বলছে, এটা এই তো এসে গেছে আমাদের ঘরে। অলংকার হরিতে হইলা সাবধানে। এরপরে তারা ভাবছে যে এখন তো আমরা আমাদের ঘরে এসে গেছি, এখন অলংকারগুলো আমরা চুরি করে নিব। চোর বলে, নামো বাপ, আইলাম ঘর। বাবা নামো, ঘরে এসে গেছি, তুমি নামো। প্রভু বলে, হয় হয়, নামাও সত্য, হ্যাঁ হ্যাঁ, ঘরে তো এসে গেছি, তাড়াতাড়ি আমাকে নামাও, আমাকে তাড়াতাড়ি নামাও, ঘরে তো পৌঁছে গেছি, ঘরে এসে গেছি, তোমরা তাড়াতাড়ি আমাকে নামাও। অর্থাৎ চোরগুলো তাদের ঘর ভেবে, তাদের নিজেদের ঘর ভেবে এমন অবস্থা হয়েছিল, ভগবান এমন করলেন যে যাকে চুরি করতেছিল, যার সমস্ত অলংকারগুলো চুরি করতেছিল, তারা শেষ পর্যন্ত কুলে করে তার ঘরেই, প্রভু জগন্নাথের ঘরে, প্রভু শ্রী চৈতন্যদেবের ঘরে তারা নিয়ে এসে গেল। শ্রী চৈতন্যদেবকে তার নিজের ঘরেই তারা নিয়ে এসে গেল। নিয়ে এসে বলল যে, বাবু নামো তুমি, তোমার ঘর এসে গেছে বলে নামালো তারা। প্রভু বলে, হয় হয়, নামাও সত্য, হ্যাঁ তাড়াতাড়ি আমাকে নামাও। যেখানে সকল গণে মিশ্র জগন্নাথ, বিষাদ ভাবেন সবে শিরে দিয়া হাত। তারপরে জগন্নাথ দেখলেন শ্রী চৈতন্যদেবকে, আর তারা চোরগুলো দেখে আশ্চর্য হয়ে গেল যে আমরা এখন কোথায় নিয়ে এলাম। চোরগুলো দেখে একেবারে অবাক হয়ে গেল যে আমরা তাকে নিয়ে এলাম, কিন্তু আমরা তো তার কোথায় নিয়ে এলাম। মায়ামুগ্ধ চোর ঠাকুরের সেই স্থানে স্কন্ধ হইতে নামাইল নিজ ঘর জ্ঞানে। চোরগুলো ঠাকুরকে অর্থাৎ শ্রী চৈতন্যদেবকে তাদের কাঁধ থেকে নামালো, নিজের ঘর ভেবে তারা প্রভুকে তাদের কাঁধ থেকে নামালো। নামাইলা মাত্র প্রভু গেলা পিতৃকুলে। নামানোর সাথে সাথেই জগন্নাথের কুলে চলে যান শ্রী চৈতন্য মহাপ্রভু। নামানোর সাথে সাথেই তিনি পিতৃদেবের কুলে চলে গেলেন। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের কুলে চলে গেলেন। মহানন্দ করি সবে হরি হরি বলে, আর আনন্দে আনন্দে সবাই হরি হরি বলে ডাকছে, হরি হরি বলে ডাকছে। অর্থাৎ আমরা কি পেলাম যে জগন্নাথকে চুরি করতে চেয়েছিল, জগন্নাথের অলঙ্কার, প্রভু শ্রী চৈতন্যদেবের অলঙ্কারগুলো চুরি করতে চেয়েছিল, নিমাইয়ের অলঙ্কারগুলো চুরি করতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত চোরগুলো নিমাইকে তাদের বাড়িতে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু পারেনি। শেষ পর্যন্ত তারা নিয়ে আসে প্রভু জগন্নাথের বাড়িতে, অর্থাৎ শ্রী চৈতন্যদেবের বাবার বাড়িতে, শ্রী চৈতন্যদেবের বাড়িতেই শেষ পর্যন্ত নিয়ে আসে। তো জগন্নাথ মিশ্র হলেন শ্রী চৈতন্যদেবের বাবা।
এবং তিনি চোরগুলোর কুল থেকে নেমে হাসতে শুরু করলেন, হেসে হেসে বাবার কুলে চলে যান তিনি। কুলে, তার বাবার কুলে তিনি হেসে হেসে সেখান থেকে তার বাবার কুলে চলে যান। অর্থাৎ তারা চেয়েছিল সেখান থেকে নিয়ে যেতে তাদের বাড়িতে অলংকারগুলো চুরি করার জন্য, কিন্তু সেটা আর সম্ভব হলো না। এই চৈতন্য বৈষ্ণবী মায়া কবিতাটি নেওয়া হয়েছে চৈতন্য ভগবতের আদিখণ্ড থেকে, আদিখণ্ডের তৃতীয় অধ্যায় থেকে এটা নেওয়া হয়েছে। ওইটার মেইন যে বইটা হলো সেটার নাম হলো চৈতন্য ভগবত। চৈতন্য ভগবতের আদিখণ্ডের তৃতীয় অধ্যায় থেকে এই অংশটা নেওয়া হয়েছে, যেটা বৃন্দাবন দাস লিখেছেন এবং চৈতন্যদেবের জীবনী নিয়েই এই কাব্যটা, সমস্ত চৈতন্যদেবের, চৈতন্য মহাপ্রভুর, শ্রী শ্রী চৈতন্যদেবের জীবনী নিয়েই এই কাব্যটা লেখা হয়েছে। এবং এই কবিতাটার মধ্যে দিয়েই শ্রী চৈতন্যদেবের বাল্যলীলার কাহিনী, ছোটবেলার শিশুকালের কাহিনী, বাল্যলীলার কাহিনী সেখানে প্রকাশ করেছেন কবি বৃন্দাবন দাস। তো এখানেই শেষ আমাদের এই কবিতাটা। আমরা বলবো যে এখন যদি বলি শ্রী চৈতন্য ভগবত গ্রন্থটি কার লেখা? বৃন্দাবন দাস। বৈষ্ণবী মায়া কবিতাটিতে কাব্যগ্রন্থে কার বাল্যলীলার বর্ণনা করা হয়েছে? চৈতন্যদেবের, শ্রী প্রভু শ্রী চৈতন্যদেবের বাল্যলীলার কথা বর্ণনা করা হয়েছে। ঠিক, মোটামুটি আমি বুঝিয়ে দিলাম তোমাদের বৈষ্ণবী মায়া কবিতাটি। তোমরা ভালোভাবে শুনবে, প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে, বারবার শুনতে থাকবে, বুঝার চেষ্টা করবে কি বোঝানো হয়েছে, কি দেওয়া হয়েছে। ভালোভাবে বুঝে নিজেরা খাতার মধ্যে নোট করবে কথাগুলো, যে একেবারে সহজ ভাষায় সেখানে চৈতন্য মহাপ্রভুকে নিয়ে লেখা, শ্রী চৈতন্যদেবের বাল্যকালকে নিয়ে লেখা, বৃন্দাবন দাস সেটা লিখেছেন যে কিভাবে শ্রী চৈতন্যদেবের শরীরে অলংকার ছিল, চোরগুলো তাকে কিভাবে চুরি করেছিল, করে তাদের বাড়িতে নিয়েছিল। একজন আরেকজনকে বলছে যে আমি বালা নেব, এই নেব, মনে মনে মন খোলা খাচ্ছে। শেষ পর্যন্ত তারাই আবার তারই বাড়িতে নিয়ে আসে যাকে চুরি করতে চেয়েছিল। শ্রী চৈতন্যদেবের বাড়িতে, অর্থাৎ জগন্নাথ মিশ্রের বাড়িতে নিয়ে আসে। প্রভু তাদের কাঁধ থেকে নেমে, তাদের কুল থেকে নেমে জগন্নাথ অর্থাৎ তার বাবার কুলে তাড়াতাড়ি চলে যান এবং চোরগুলো ভাবে আমরা কি করলাম, আমরা তো আবার তাকে তার বাড়িতেই নিয়ে এলাম। এই শেষ আমাদের কবিতাটা। তোমরা ভালো করে শুনো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে বুঝো, যাতে ভালোভাবে তোমরা সেটা বুঝতে পারো। মধ্যযুগীয় কবিতা, মধ্যযুগীয় কবিতাগুলোর ভাষা একটু টাফ থাকে, সেটা ভালোভাবে বুঝলেই তোমরা বুঝতে পারবে। আজ এখানেই শেষ করছি, কাল আবারও অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে, নিজের এবং নিজের শরীরের প্রতি খেয়াল নেবে, ভালোভাবে পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হও।
একটা ভালো জায়গায় নিজেকে নিয়ে দাঁড়াও, সমাজের কাজ করো, মানুষের কাজ করো, মানুষের কল্যাণ করো। মানুষ মানুষের জন্য, এই কথাটা নিজের মনের মধ্যে রাখো যে আমরা একজন অন্যজনের পরিপূরক। আজ এখানেই শেষ করছি। জয় হিন্দ।